বাম পাশে শিল্প তালুক, যেটা পড়ে রয়েছে একেবারে জঙ্গলে পরিপূর্ণ হয়েছে। সামনে বহরমপুর দিকে এই যাচ্ছি আমরা আস্তে আস্তে। এই রুটটা কেমন হবে সেটা নিয়ে আজকে আলোচনা করব। আমরা পার হলাম ওল্ড চেকপোস্ট মঙ্গনপাড়া। বলতে বলতে আমরা ক্রস করছি, আমরা ঢুকছি রেজিনগর। এই রেজিনগর থেকে এই যে মোড়, মোড়টা আমি অবশ্যই দেখাবো, তখন আপনাদেরকে বলবো। এই যে ডান দিকে এই রাস্তাটা চলে গেল কাশীপুর, এবং আমরা ঢুকবো বাঁ দিক দিয়ে, যেটা যাবে শক্তিপুর ঘাট এবং নারকেলবেড়িয়া ফেরিঘাট। আমরা এই সময় নারকেলবেড়িয়া ফেরিঘাটটাকে প্রিফার করব। রেজিনগর মোড়, একেবারে পশ্চিম দিকে যে রাস্তাটা বেরিয়ে গেল রামপাড়া হাই স্কুলের পাশ দিয়ে, সেটা দিয়েই যাচ্ছে। আমাদের এই ডান দিকে এটা হচ্ছে রেজিনগর পুলিশ স্টেশন। ভালো করে খেয়াল করলে বোঝা যাবে। পুলিশ স্টেশন ক্রস করে আমরা এই রামপাড়া যে হাই স্কুল সেদিকে এগোচ্ছি, অর্থাৎ নারকেলবেড়িয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। এই রামপাড়া ঢোকার যে রাস্তাটা বা রামপাড়া স্কুল হাই স্কুল যাওয়ার যে রাস্তাটা, রাস্তাটা সত্যি ভারী খুব সুন্দর রাস্তা। দুদিকে বেশ প্রাচীন বৃক্ষগুলো দেখা যায়, বড় বড় গাছগুলো, যেটা সত্যিই, আর চারদিকটা মাঠ দিয়ে ঘেরা, প্রাকৃতিক সৌন্দর্য একটু দেখার মতোই। এই নারকেলবেড়িয়া যাওয়ার আছে এখানে সেই ফরিদ বাবার যে মাজার বলে, সেই মাজারের দৃশ্য এটা এখানে এই রাস্তার মধ্যেই পড়ে। গ্রাম্য প্রকৃতির মধ্য দিয়ে খুব সুন্দর একটা রাস্তা, গ্রামের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। প্রায় কাছাকাছি চলে এসেছি, খুব একটা দূরত্ব আমাদের এখান থেকে নয়। অ্যাপ্রক্স হয়তো সাতশো থেকে আটশো মিটারের মধ্যে আমরা ঘাটের মধ্যে পৌঁছে যাব। যে গ্রামটার মধ্য দিয়ে যাচ্ছি আমরা সেটার নাম হচ্ছে ফরিদপুর। এই ফরিদপুর থেকে দুটো রাস্তা চলে যাচ্ছে দুদিকে। রাস্তাটা দেখাবো, একটা শক্তিপুর ঘাটে গিয়ে মিশবে এবং একটা নারকেলবেড়িয়া ঘাটে গিয়ে মিশবে। তো এই যে ডান দিক দিয়ে ছোট্ট একটা রাস্তা বেরিয়ে গেল, এটা শক্তিপুর ফেরিঘাটে চলে যাবে। আর এই সোজা আমরা যাচ্ছি, এটা হচ্ছে নারকেলবেড়িয়া ফেরিঘাট। খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আকাশ।
হালকা মেঘ আছে। এখানে গাড়ি চালাতে গেলে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। রাস্তায় ছাগলের চাপ খুব বেশি। নারকেলবেড়িয়া ঘাটে যাওয়ার রাস্তাটার মধ্য দিয়ে বলছি, এই ঘাটটাতে প্রচুর ভিড় হয়। আর মায়াবী পরিবেশ সম্পর্কে তো বারবার বলবো, কি সুন্দর দৃশ্য। শুধু পাহাড়ে গেলে বা সমুদ্রে গেলে দৃশ্য ভালো দেখা যায় তা নয়, প্রাকৃতিক সৌন্দর্য এখনো আমাদের এই গ্রামের মধ্যে উপভোগ করার মতো বিষয়। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, কিন্তু চোখে দেখে আর ক্যামেরার মধ্যে অনেকটা পার্থক্য থেকে যায়। খুব সুন্দর একটা মায়াবী পরিবেশ। গাড়ির মধ্যে যাচ্ছি আমরা, বলতে বলতে কিন্তু আমরা বাঁধটা পার করে ফেলছি, প্রায় বাঁধে চলে এসেছি। আমরা ভাগীরথীর মধ্যে, ভাগীরথীর কাছাকাছি চলে এসেছি, নারকেলবেড়িয়া ফেরিঘাট। এই বলতে বলতে আমরা নারকেলবেড়িয়া ফেরিঘাটে পৌঁছে গেছি। জল ভাগীরথীর অনেকটা কমেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমরা যে রোডটার মধ্যে দিয়ে যাচ্ছি এটা হলো বাজারশো রামনগর ঘাট রোড।
হয়তো লড়ি বেড়াচ্ছে বলবি কি রে?
এই দুর্দান্ত খারাপ রোড, মাঝে মাঝে গর্ত দেখা যাচ্ছে। এখন বর্তমানে এটা শক্তিপুরের উপর দিয়ে যাচ্ছি। রাস্তা কিছু কিছু জায়গায় ভালো, আবার কিছু কিছু জায়গায় মারাত্মক খারাপ। এটা হচ্ছে বেলডাঙ্গা টু বিডিও অফিস। এটা আমরা এখন পার করছি বাঁদিকে, যেটা আমাদের চলার পথ। রাস্তার কন্ডিশন মাঝে মাঝে খুব খারাপ হচ্ছে, আবার জায়গায় জায়গায় ভালো। তো রাইডিংয়ের ক্ষেত্রে এই জায়গাটা একটু দেখেই চালাতে হবে। আমাদের এখান থেকে চাঁদপাড়া মোড় বা কর্ণসুবর্ণ যে জায়গাটা, এখান থেকে অ্যাপ্রক্স ষোলো থেকে সতেরো কিলোমিটার। তো যাই, এখন পর্যন্ত এদিকে রাস্তা ভালো, পরবর্তী মুহূর্তে কি পজিশন হয় দেখি। এখান থেকে রাস্তা খুব সুন্দর রাস্তা, কিন্তু রাস্তাতে ভিড়ভাট্টা খুব বেশি। একেবারে বলতে পারি আমাদের চলার পথে ডান দিকটা টোটালটা ফাঁকা মাঠ, আর এর পাশেই ভাগীরথী আছে, বাঁ দিকে বসত বাড়ি। রাস্তা খুব সুন্দর এখান থেকে শুরু হয়েছে আমাদের এই চলার পথে। এবার আমরা এন্ট্রি করছি বাজারসর। এই বাজারসর থেকে উত্তরপাড়া মোড় খুব বেশি নয়, বললাম অ্যাপ্রক্স মোটামুটি কুড়ি থেকে বাইশ কিলোমিটার। ওটা যেহেতু এখনও দেখিনি, আমরা মানিক্যহার মোড় পার করে এখন ঢুকছি যেটা বাজারসো মোড়।
এই যে গাছের বাঁদিক, এই রাস্তাটা চলে গেল স্টেশন, বাজার স্টেশন। আর এই সোজা চলে যাচ্ছে বহরমপুর উত্তরপাড়া মোড়, কর্ণসুবর্ণর পাশ দিয়ে। তার আগে পড়বে এই চাঁদপাড়া মোড়। আমাদের এই যে মোড়টা আমরা এখন পার হচ্ছি এটার নাম হচ্ছে শেওড়াতলা, আর যার পোস্ট অফিস হচ্ছে মজলিসপুর। রাস্তা মোটামুটি এখন পর্যন্ত ভালো দেখতে পাচ্ছি, আবার মাঝে মাঝে এতটাই খারাপ যে বলার অপেক্ষা রাখে না। এ দেখেন রাস্তার কি পরিস্থিতি। তো বারবারই বলছি যে এই রুটটা বেশ ভালো রুট, রাস্তা অল্প হয়। আর চাঁদপাড়া মোড় বা কর্ণসুবর্ণ যেতে গেলে আবার দুটো রাস্তা দিয়ে যাওয়া যায় আমাদের এরিয়া থেকে, যেটা হচ্ছে লোকনাথপুর থেকে এনএইচ টুয়েলভ ধরে বহরমপুর হয়ে আসা যায়। আবার একটু শর্টকাট নিলে এই নারকেলবেড়িয়া ফেরিঘাট পার করে এই রাস্তাটা দিয়ে আসা যায়। এই রাস্তাটা লোকাল রাস্তা, কিন্তু এক কথায় ভালো, ওই চারিদিক থেকে ভালো। গাড়ি ঘোড়ার চাপ খুব একটা বেশি বলবো না, রাস্তাতে বাসও চলছে। সুন্দর প্রাকৃতিক পরিবেশ বা প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে একটা সুন্দর জার্নি করাই যায় রণগ্রাম রণগ্রাম ব্রিজ পর্যন্ত। আপনার এটা এক কথায় গোকর্ণ পর্যন্ত। এ হচ্ছে মজলিসপুর ব্রিজ, আমরা পার করছি। আর এই হচ্ছে নদী, ছোটোখাটো নদী, কিন্তু বর্ষায় ফুলে ফেপে উঠেছে।
হ্যাঁ,
এই ব্রিজটার আরেকটা নাম আছে, আমরা অধিক নামে যেটা পরিচিত আমাদের কাছে, সেটা হচ্ছে নগর ব্রিজ।
কাপড়ের সাজাটা কি করলি? একদিকে তো মেলা বাকি ছিল।
বলতে বলতে আমরা ঢুকে পড়েছি কামনগর কাজীপাড়া। এই ডান দিকে হাই স্কুল, এখানকার কামনগর হাই স্কুল। ওই বোর্ডটা হয়তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কামনগর কাজীপাড়া, খুব ফেমাস জায়গা এটা। হুম,
উচ্চ মাধ্যমিক আর পড়ে গেল।
ডান সাইডে যেটা আমরা দেখলাম সেটা হচ্ছে কামনগর কাজীপাড়া হাই স্কুল। আর এর গাছগুলো দেখছেন, অনেক পুরাতন রোড এটা, খুব সুন্দর পরিবেশ বলা যেতে পারে। আমরা তিলিপাড়া ঢুকলাম সাটুইয়ের মধ্যে।
হ্যাঁ,
রাস্তার বেহাল দশা, রাস্তার পরিস্থিতি খুব একটা ভালো নয় দেখা যাচ্ছে। আমরা যাচ্ছি, এই এই দেখেন রাস্তার কি পরিস্থিতি, খুব সাবধানে এখানে আসা যাওয়া করতে হবে। হুম, রাস্তার মধ্যে বড় বড় খাদ আছে, আর ইটও দেওয়া আছে মাঝে মাঝে দেখছি। এই হচ্ছে রাস্তা।
ফোন করেছে আপনি?
আমাকে দিয়ে আর এখান থেকে আটশো দিয়ে দিয়েছি তার সঙ্গে।
বন্যার জল এখনও এখানে শোকয়নি। এই সাঁটুই তিলিপাড়ার মধ্যে বন্যার জল এখনও।
আর একদম পান খেলে আপনি
রাস্তার পরিস্থিতি মাঝে মাঝে যে খানাখন্দগুলো রয়েছে এগুলো কিন্তু হঠাৎ করে আসা খুব মুশকিল। তাই পরিচিত রাস্তা ছাড়া এখানে অফ রোডিংয়ের মজা নিতে চাইলে এদিক দিয়ে আসা খুব ভালো।
সাথে একটু অল্প বার্তালাপ হয়ে আর আমি মাঝে মাঝে আমার কাছে ছবি পাঠাবো, আমি
আমরা তিলিপাড়া পার করে এখন ঢুকলাম হনুমানডাঙ্গা। রাস্তাটা তো বোঝা যাচ্ছে কেমন, আমি পুঙ্খানুপুঙ্খ ডিটেলস আপনাদেরকে দিয়ে যাচ্ছি।
আজকে কথা হয়েছে।
এই যে রাস্তার কন্ডিশন দেখুন
এছাড়া
হ্যাঁ, বন্যা হয়ে গেছে।
কি পরিস্থিতি। তবে রাস্তার কাজ হবে বলে মনে হচ্ছে, পাশে মাপামাপি করছিল দেখলাম।
গেল।
প্রকৃত অর্থে অফ রোডিং এর মজা নিতে চাইলে এই রাস্তাটা কিন্তু বেস্ট বলা যেতে পারে।
হ্যাঁ দিয়েছে দি।
হঠাৎ করে কখন খাদ চলে আসবে, কখন ইট বিছানো থাকবে বলার নেই।
পায়ে আমি তো দেখলাম পায়ে ঢুকেছিল।
সত্যি বর্তমান সময়ে রাস্তা এরকম হওয়া বেশ খুব বাজে পরিস্থিতি রাস্তার, গোটা রাস্তা রাস্তাটা। তাই এটা বর্তমান যেটা বলছি, যাচ্ছি হনুমানডাঙ্গা সাটুইয়ের আগে রাস্তার পরিস্থিতি খুব খারাপ। এই রাস্তা মাঝে মাঝে এত বড় বড় গর্ত, এই যে মাঝে মাঝে রাস্তায় পুরোটা দেখানো সম্ভব নয়, তবে যতটা পারছি আমি দেখাচ্ছি। রাস্তা চরম খারাপ। এই যে জায়গাটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সাটুই বাজার। আমরা ঢুকে পড়লাম সাটুই মার্কেটের মধ্যে।
দাদা কি
সাটুই বাজারের মধ্যে রাস্তা যাচ্ছি চার চাকাতে আমরা। ডান দিক দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে এইটা, এটা হচ্ছে সাটুই ঘাট, যেটা ভাগীরথী ঘাট। আর ঠিক ওর বাঁ দিক দিয়ে চলে গেল স্টেশন রোড, যেটা সাটুই স্টেশন রয়েছে।
যাচ্ছি
আমরা এখন ঢুকে পড়লাম চৌরিগাছা।
ওই আধার ঘাটে চলে আসবে,
এই চৌরিগাছার পরে পরেই
আধার ঘাটে চলে যাবে।
পড়ছে হালসানাপাড়া। আমার ডান সাইডে ঠিক যেদিকে যাচ্ছি তার ডান সাইডে হালসানাপাড়া ঘাট পড়বে। কয়েকটা রাজহাঁস রাস্তা দখল করে রেখেছে। খুব সুন্দর, অনেকদিন পরে দেখা গেল। খুব সুন্দরভাবে পাখা নাড়াচ্ছে সাদা। বসে দেখবার চলে এসেছি বাসাবাড়ি। জায়গাটার নাম হচ্ছে বাসাবাড়ি। রাস্তা পরিস্থিতি কিন্তু চেঞ্জ হলো না, সে যেরকম ছিল আমাদের ঠিক সেরকমই হচ্ছে। বা বৃষ্টি পড়ছে, সেই জন্য হয়তো একটু ঝাপসা হতে পারে। আমরা ঢুকে পড়লাম কাঠালিয়া। এই বাঁদিকে পড়বে কাঠালিয়া স্টেশন, ওটা দেখিয়ে দিচ্ছে।
খুলে দাও মুখ,
ওই দূরে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে কাঠালিয়া স্টেশন, যেটা বললাম।
ওইটা খুলে দাও।
ভালো।
রাস্তায় কাঠালিয়ার মধ্যে দেখছি লাঠি খেলা চলছে, সব রং বেরঙের পোশাক পরে আসছে, নাচানাচি শুরু হয়ে গেছে এদের খুব সুন্দরভাবে। প্রায় চলে এসেছে, আমরা চাঁদপাড়া মোড় ঢুকছি আর কি। রাস্তাটা খুব সুন্দর দৃশ্য, এইটুকু ধারণ না করে আর পারলাম না। এটা হলো চাঁদপাড়া মোড়, সোজা চলে গেল কর্ণ সুবর্ণ, এবং এই যে বাঁ দিকে যাচ্ছে এটা কর্ণ সুবর্ণ স্টেশন, গোকর্ণ। গোকর্ণ পৌঁছাবে। এই গোকর্ণের পর থেকে আমরা পাবো একটু গিয়ে গোকর্ণের মধ্যে দিয়ে পাবো বাদশাহী রোড। সেখান থেকে মোটামুটি তিন কিলোমিটারের মধ্যে আমাদের গন্তব্য রণগ্রাম ব্রিজ, এখান থেকে কমপ্লিট করব। এই রাস্তাটা সরাসরি গিয়ে উঠবে গোকর্ণ। মাঠের মধ্য দিয়ে একেবারে খুব সুন্দর রাস্তা,
হ্যাঁ,
বিস্তীর্ণ মাঠের মধ্য দিয়ে, না দেখালে বোঝা যাবে না, একেবারে খুব সুন্দর একটা রাস্তা। গোকর্ণ ঢুকবো, আকাশটাও খুব সুন্দর, দুদিক দিয়ে মাঠ আর মাঠের মধ্য দিয়ে রাস্তা, এক সুন্দর পরিবেশ তৈরি করেছে, প্রাকৃতিক পরিবেশ।
পুরাতন মাটির বাড়ি রে,
আমরা দুদিকটা দেখলাম। হুম, আর এখানে একটা জিনিস লক্ষ্য করলে বোঝা যাবে যে বাড়িগুলো এখনো মাটির তৈরি বাড়ি দেখা যাচ্ছে, এখনো মাটির তৈরি বাড়ি এখানে দেখা যাচ্ছে।
পুরাতন মাটির বাড়ি।
হ্যাঁ, যে কথাটা বলছিলাম, দুদিকে বিস্তীর্ণ মাঠ, আমার এই বাম দিকে ঠিক বোঝা যাচ্ছে না হয়তো গাছের জন্য, বিস্তীর্ণ মাঠ অঞ্চল জুড়ে, এবং ডান দিকটা দেখি এদিকেও বিস্তীর্ণ মাঠ, আর ঠিক মাঠের মধ্য দিয়ে খুব সুন্দর একটা রাস্তা। এক কথায় রাইডারদের জন্য খুব ভালো একটা রাস্তা। এই রাস্তা দিয়ে অনায়াসেই গাড়ি চালানো যায়, কোনো জায়গায় খাদ খন্দ কোনো কিছুই নেই, স্মুথ যেভাবে চালানো দরকার সেরকম রাস্তা এটা। আমরা আর হয়তো দু কিলোমিটারের মধ্যে ঢুকে পড়বো গোকর্ণ।
এটা আমার ব্রিজ।
বাদশাহী মোড়, বাদশাহী রোডে আমরা পৌঁছে গেলাম।
যাবে কোথায়? কাঁদিলা সেউড়ি না কলকাতা বল?
বাঁ সাইডে এটা হচ্ছে গোকর্ণ, এই সোজা রাস্তা চলে যাচ্ছে রণগ্রাম ব্রিজ পর্যন্ত আমরা যাব। বাদশাহী রোড, মাঝে মাঝে রাস্তা খুব ভালো, মাঝে মাঝে একটু খাদখন্দ আছে, তবে বাদশাহী রোড নিঃসন্দেহে খুব ভালো রোড, গাড়ি ঘোড়ার চাপও বেশি। বলতে বলতে চলে আসলাম আমরা রণগ্রাম ব্রিজ। এ হচ্ছে রণগ্রাম ব্রিজ, খুব সুন্দর একটা পরিবেশ। আমাদের জার্নি আজকে এখানেই সমাপ্ত করব। একেবারে তেঘর নাজিরপুর থেকে শুরু করে রণগ্রাম ব্রিজ পর্যন্ত আমাদের জার্নি আজকে সমাপ্ত হলো।